হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে Sony ক্যামেরার আপডেট প্রাইস এক সম্বন্ধে আমি আপনাদেরকে একটু ধারণা দেবো এবং সব থেকে কম বাজেটে যে সকল ভাইরা একটু বাজেট ফ্রেন্ড চাচ্ছেন তাদেরকে বলি, তারা সব থেকে কম বাজেটের ভিতরে ক্যামেরা যদি নিতে চাচ্ছেন তাহলে আপনারা Sony জেড বি ই টেন ক্যামেরাটা নিতে পারেন। জেড বি ই টেন ষোলো পঞ্চাশ কিট লেন্স সহ এই ক্যামেরাটা বর্তমান প্রাইস চলতেছে আপনার পঁচাত্তর হাজার টাকা। এবং যদি আপনারা যদি একটু বেশি বাজেট থাকে এবং ভালো কোয়ালিটির ক্যামেরা কিনতে চান সেক্ষেত্রে আপনারা হচ্ছে Sony S six four zero zero ক্যামেরাটা নিতে পারেন। সেক্ষেত্রে আপনার ষোলো পঞ্চাশ কিট লেন্সটা দিয়ে আপনারা নিতে পারেন। ষোলো পঞ্চাশ কিট লেন্স সহ এখন ক্যামেরা বর্তমান প্রাইস চলতেছে আপনার হচ্ছে অষ্টআশি হাজার টাকা দাম। এবং এই ক্যামেরাটার সাথে যদি আপনারা চান শুধু বডি নিতে চান তাহলে সেক্ষেত্রে এই বডিটার দাম পড়বে আপনার আটাত্তর হাজার টাকা। এবং এটার সাথে চব্বিশ এম এম ভিলটক্সের চব্বিশ লেন্স নিতে পারেন এবং আপনি চাইলে ভিলটক্সের এইট্টি ফাইভ লেন্স নিতে পারেন এবং চাইলে আপনি ট্যামরনের চব্বিশ এম এম লেন্স নিতে পারেন গ্রুপ করার জন্য এবং ভিলটক্স ট্যামরনের এইট্টি ফাইভ লেন্স নিতে পারেন এবং Sony ফিফটি প্রাইম লেন্স ব্যবহার করতে পারবেন, Sony এইট্টি ফাইভ লেন্স ব্যবহার করতে পারবেন বন্ধুরা। এবং এর থেকে যদি একটু বেশি বাজেট নিতে চান সেক্ষেত্রে আপনার হচ্ছে Sony S seven mark three বডিটা নিতে পারেন। S seven mark three body full frame একটা বডি। এই বডিটা বর্তমান প্রাইসটা অনেক দাম কমে এখন বর্তমানে ক্যামেরাটার দাম আছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকাতে আপনারা পারচেস করতে পারবেন এই ক্যামেরাটা বর্তমান বাজার রেট। এবং এই এরপরে যদি আপনি মনে করেন না আরও ভালো একটা বডি কিনতে চান তো সেক্ষেত্রে এস সেভেন মার্ক ফোর বডিটা নিতে পারেন। এস সেভেন মার্ক ফোর বডিটা বর্তমান প্রাইসটা অনেক দাম কম, দুই লক্ষ আপনি পাচ্ছেন দুই লক্ষ ছাব্বিশ হাজার টাকা পারচেস করতে, দুই লক্ষ ছাব্বিশ হাজার টাকা দিয়ে আপনারা পারচেস করতে পারেন এই এস সেভেন মার্ক ফোর বডিটা। এ সকল প্রোডাক্টগুলো আপনারা সরাসরি আমাদের শপ থেকে পারচেস করতে পারেন। আমাদের শপের নাম আছে ডিজিটাল কালেকশন, বিয়াল্লিশ নিউ সুপার মার্কেট, Baitul Mukarram, Dhaka. এই শপে আসলে আপনারা সরাসরি সংগ্রহ করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন বন্ধুরা। আর যারা নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, এই জন্য দিবেন যে আপনার আপডেট প্রাইসটা, আপনার Sony ক্যামেরার বর্তমানে দাম কত টাকা, ক্যাননের ক্যামেরা কত টাকা দাম এবং ক্যামেরার অ্যাক্সেসরিজ আপনার কোন জিনিসটা লাগবে, সকল প্রকার অ্যাক্সেসরিজগুলো প্রাইস আপনারা জানতে পারবেন বন্ধুরা। এবং ডিসক্রিপশনে নম্বর দেওয়া থাকবে এবং কমেন্ট বক্সে কমেন্ট করে প্রশ্ন করুন, আপনাদের অ্যান্সারটা দেওয়া হবে বন্ধুরা। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।